Good morning, welcome to my mini blog. আমি কিন্তু চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে, আর আজকের ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখার আগে লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে নাকি? আর ভিডিওটা এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটাও করা লাগবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কিন্তু করে ফেলো সবাই। আর দেখো সকাল সকাল উঠে কিন্তু এখানে পুচকু কিন্তু ড্যান্স করছে, এখানে ও নাচ করছে, আর আমি এখানে চা খাচ্ছি বসে বসে। আর ও তো নাচ করেই যাচ্ছে, ও সকালে উঠে গান ছেড়ে দিয়েছে, গান ছেড়ে নাচ করছে। ও নাচ করতে খুবই ভালোবাসে, সেই কারণে কিন্তু ও নাচ করতে শুরু করে দিয়েছে আর চা খাচ্ছে। নাচ গান বন্ধ করে এখন চা খাচ্ছে, চা খাবে না খাবে না করে আবার এখন চা খাচ্ছে। তারপরে সবার সব কাজ হয়ে গেল। আমি তো এখন কি করব, বিছানাটা তুলে দিচ্ছি, দিদি যেহেতু কাজ করছে সেই কারণে আমি কিন্তু এখানে বিছানা তোলা শুরু করে দিয়েছি। আর সকাল সকাল বিছানাটা তুলে ফেললাম। বিছানাটা তুলে সব ঘর বাসি ঘর তো ঝাড় দিয়েই কিন্তু আমি ছাদের ওপর চলে গেছি। ছাদের ওপরে উঠে দেখি এরা মুরগিকে গাড়ি চালানো শেখাচ্ছে, মুরগি নাকি গাড়ি চালাবে। ভাবতে পারছো তোমরা, মুরগিকে নিয়ে নাকি গাড়ি চালানো শেখাচ্ছে আমার বরবাবু। বরবাবু আর এখানে কিছু করতে পারছে না, কাজ নেই, কি করবে, এখানে বন্ধু বান্ধব কেউই নেই, একেবারে পুরো বোরিং, পুরো বোরিং লাগছে ওর। ওর তো আর ভালোই লাগছে না, তার জন্য এখানে পুচকিদের সাথে কিন্তু খেলা করা শুরু করে দিয়েছে। আমি বলছি তুমি এরা সব করো না, তারপর আবার সাইকেলও চালানো শেখাচ্ছে, মুরগিকে সাইকেল চালানো শেখাচ্ছে। মানে বাচ্চারা আর কি খেলা করে, ও বাচ্চাদের থেকেও খারাপ খেলা করে। বাচ্চাদের সাথে একবার পেলে হয়, সঙ্গ পেলে হয়, বাচ্চাদের সাথে খেলা করা শুরু করে দেবে। আর আমি এখানে এসেছিলাম ছাদের উপরে এসে মুরগির দড়ি নিয়ে এসেছিলাম যে মুরগিকে বাঁধবে বলে। দিদি বলছে মুরগিটাকে বাঁধবে, তুই এটা নিয়ে যা। আমি চলে এসেছি, এসে দেখছি এরা এই করছে, এরা এই খেলাধুলো শুরু করে দিয়েছে। আমি বলছি তো তুমি মুরগি নিয়ে খেলা করছো, আমি কিন্তু মুরগি ধরতে পারবো না, আমার মুরগি ধরতে কিন্তু ভয় করে। আমার ছোটোবেলা থেকে মুরগি ধরার অভ্যেস নেই। জানি সবাই বলবে যে কোনো বড় লোকের মেয়ে বেটি, বড় লোকের বেটি, এই তো বলে সবাই গ্রামের লোক, কিন্তু বিশ্বাস করো আমি ছোটোবেলার থেকে মুরগি ধরতে পারি না। আমার ওই লোমগুলো গায়ে হাত দিলেই যেন গা শিকড়ে ওঠে, মানে ভয়ই করে কেমন একটা। তার জন্য কিন্তু আমি মুরগিটা ধরতে পারি না। মুরগি বলো পাখি বলো এগুলো ধরতে পারি না। এদিকে দেখো সাইকেল চালাচ্ছে, বাচ্চাদের থেকেও বললাম না খারাপ, সাইকেল চালাচ্ছে। সাইকেল তো উল্টে পড়ে যাচ্ছিলো তখন, ওই যে উল্টে পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস যে পড়েনি, না হলে যে কী যে হতো কে জানে। আজকে একটা অঘটন তো ঘটেই যেত, যে ভাগ্যিস পড়িনি, পা ফেলে দিয়েছিল। তারপর এখানে ড্যান্স করা শুরু করে দিয়েছে। মানে কী বলবো আর, মানে ভাব টাইমটা আমাদের এই করেই কেটে যাচ্ছে। তারপরে এখানে কিন্তু পুচকি এসে নেল পলিশ পরবে বলে পুচকিকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিলাম।
পালিশ। কি বলেছো?
আর পুচকি কি বলছে শোনো।
কোথায়? উলি বাবালি, তোমার নাম কি?
আচ্ছা না।
অর্চনা কি মুচি?
হুম, লুচি।
মানে বলো অর্চনা শিকারি।
না।
বলো অর্চনা শিকারি।
কিন্তু নেল পলিশ পরা, নেল পলিশ পরে স্টাইল দিচ্ছে হাতে।
হয়ে গেছে।
আর আমি এখানে নেল পলিশ পরবো বলে নেল পলিশটা পরছিলাম, ওকে ও আবার বলছে আমার এটা ঘেটে গেছে, আমাকে আবার পরিয়ে দাও। তারপরে আমি ভাবলাম ওটা পরবো, কিন্তু ভাবলাম যে না ওটা না পরে এটাই পরি, কিন্তু এটা পরেও আমার বেকার হয়ে গেল, সেই আবার ওইটাই পরতে হলো। তারপরে এখানে কিন্তু ফোন নেওয়ার জন্য কতই না আদর করছে দিদিকে, দিদিও আদর করছে আর বোনও আদর করছে ফোন দেখার জন্য। মানে ফোনের নেশা এত যে এত ভালোবাসা দিচ্ছে, এমনি সময় ভালোবাসার কোনো কম হয় না। আর এখানে বরবাবু কিন্তু পরোটাও নিয়ে চলে এসেছে, সকাল সকাল পরোটা খাবো আজকে। পরোটা কালকের পরোটা অতটাও ভালো লাগেনি, ওই জন্য আবার লোভ লেগে গেছে, মানে ভালো লাগেনি তার জন্য কিন্তু লোভটা লেগেছে, নাহলে লোভ লাগতো না। এখন বরবাবু খাচ্ছে আর আমাকে ডাকছে, মানে ও খেয়ে নিচ্ছে তারপর ডাকছে। আর এখানে ভাগ্নি দেখো গাল দিচ্ছে, মানে এত জোরে গাল দিচ্ছে বড় করে, তোমরা আস্তে আস্তে খাও, কেউ খাবে না। তারপরে এখানে কিন্তু এই তেঁতুলের চাটনিটা অনেক দিন পরেই কিন্তু পেলাম, তার জন্য কিন্তু এখানে নিয়ে একটু খাওয়া শুরু করে দিলাম। সেই একেবারে সেই অনেক দিন অনেক বছর পরেই কিন্তু এই তেঁতুলের চাটনিটা খাচ্ছি। সেই আগে যখন কলকাতায় থাকতাম ছোটোবেলায়, তখন 1 টাকা করে নিয়ে যেতাম, দুটো তিনটে করে নিয়ে চলে আসতাম দোকান থেকে। আর এখন আর পাওয়া যায় না, এখন আর পাই না, কি করব, গ্রামে অঞ্চলে তো পাওয়া যায় না, যায় খুব কম। তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে স্নান দান করে এখন কিন্তু দুপুরের খাওয়া খেতে যাচ্ছি। দুপুরের খাওয়া খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা রেডি হয়ে গেলাম বিকালবেলায় ঘুরতে যাব বলে। বিকালবেলা একটু ঘুরতে না বেরোলে হয়, ভিডিও সিডিও করতে হবে তো। আর এখানে ভাগ্নি বলছে আমার চুল বেঁধে দাও, আমি বলছি আমি পারবো না চুল বাঁধতে, আমি নিজে একটু স্টাইল মারবো না তোমার চুল বেঁধে দেবো। তারপরে আবার একটু চুলটা বেঁধে দিই যে না চুল না বাঁধলে তো আবার হবে না, স্টাইল দিতে পারবে না, তার জন্য এই যে চুলটা কিন্তু সিম্পলভাবেই বেঁধে দিয়েছি। খেজুর বিনুনি সাগর বিনুনি আজকে আর করিনি, কালকেই করেছিলাম। আর এখন সিম্পলভাবে দিয়েছি, দিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর ছোটো ভাগ্নি কিন্তু যাইনি, আমরা আজকে তিনজনই গেছি। আজকে আমি বাইক চালানো শিখবো, বাইক চালানো শিখবো বলে কিন্তু গেছি আর একটু ভিডিও করবো বলে। তারপর আমার বরবাবু যা বাইক চালাচ্ছে মনে হচ্ছে বাইক থেকে এই না পড়ে যায়। তারপর কিন্তু এই যে আমরা কিন্তু এখানটায় চলে আসলাম, সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু সবাই ভিডিও করতে আসে। তারপরে এখানে এসে আমি কিন্তু বাইক চালানো শুরু করে দিচ্ছি, আর বাইকের সমানে স্টার্ট মারছি বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্ট মারছি বন্ধ হয়ে যাচ্ছে, আর সবাই হাসাহাসি করছে, আমাকে দেখে সবাই অপমান করছে।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি তুমি টাইমে দাঁড়াও, গাড়ি স্টার্ট করে নিয়ে তারপরে।
ছ্যা, আমি আর এই মান সম্মান কোথায় রাখবো? আমি এতটাও ড্রাইভার খারাপ না, কিন্তু সবাই আমাকে অপমানই করে, কী করবো আর।
তারপরে এখানে যে বাইক চালাচ্ছিলাম, আর ভাগ্নি কিন্তু ভয়ে ভয়ে ক্যামেরাটা ধরেছে, ঠিকভাবে ধরছে না, ভয় করছে নাকি ওর। বলছে যদি পড়ে যাই, মামি যদি খালের মধ্যে ঢুকিয়ে দেয় তাহলে তো হয়েই গেল। আমি ভাবছিলাম যে দিই খালের মধ্যে, কিন্তু দিলাম না। যদি খালের মধ্যে দিতাম কত ভালো হতো, কিন্তু দিলাম না, ওই দয়া দেখালাম। বিকালবেলা ভিজে যাবে ঠান্ডায়, আর আমার বরবাবুর বাইকটা যদি পড়ে যায় আমার তো আর আস্ত রাখবে না, পুরো মেরেই দেবে। তারপরে কিন্তু আমি এখানটায় এই যে বাইক চালাচ্ছিলাম, আর ও পেছনে বসে বসে কী ভিডিও যে করছিল কে জানে, ব্যাঙের ছাতা।
এদিকে যাচ্ছে রাস্তা, যখন সাইকেল বাঁ সাইড চলে এখান থেকে যাচ্ছে রাস্তা। হ্যাঁ, এইভাবে লাফ যাবো।
তারপরে ও খালি বলছে মামি তুমি কি বাইক চালাচ্ছ, ও তো মানে জীবনটা হাতের মুঠোয় রেখে দিয়েছে। আমি বলছি তুমি দাঁড়াও আমি একটু চালিয়ে নিই, আর কবে চালাবো তো ঠিক আছে, এখন একটু বাইকটা পেয়েছি আর পাবো, একটু গাড়ি না চালালে হয় সময় সময়।
এবার পা ঢুকে বলেছি করে ওপরে তুলবি, ওপরে তুলে গিয়ে
বরের বাইক রয়েছে, একটু চালাই, আর কবে চালাবো কে জানে। বর চলে গেলে তো আর পারবো না, বিদেশবাবু বিদেশে চলে যাবে তখন তো আর হবে না, সেই কারণে এখন একটু চালিয়ে নিলাম ফাঁকা রাস্তায়। তারপরে এখানে এই যে ঘোড়া, এখানে এই যে ঘোড়াটা দেখলাম, ঘোড়াটা দেখে না খুব ভালো লাগছিল, কিন্তু দাঁড়ালো না। ওখানে নাকি টাকা দিতে হয়, তা আর তো দিলাম না টাকা শাকা, বাচ্চা কাচ্চা নেই, বুড়ো দামড়ারা উঠলে ঘোড়ার কষ্ট হবে, সেই কারণে আর দামড়াগুলো তুললাম না। আর এখানে আমি কিন্তু বাইক দিয়ে দিলাম, এখানে লোকজন আছে বলে বরবাবুকে, বরবাবু কিন্তু বাইক চালাচ্ছিল, আর বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলাম বলে আর চালাতে পারলাম না, দিয়ে দিলাম বরের কাছে। তাই বললাম যে আমি আবার চালাবো, এবার শিখেই তারপরে ছাড়বো বাইক। তারপর বরবাবু এখানে সেই কি করে না, আমার বরবাবু কিন্তু রাইটার হবে, রাইটার, ওদিকে রাইটার র হচ্ছে পারছে না, কিন্তু রাইটার হতে চাইছে, রাইটারের র হচ্ছে না, রাইটার হবে কি করে। বাইকে পিক আপ দিচ্ছে দেখো খালি, মানে এত পুরো জায়গাটা পুরো গর্ত হয়ে গেছে, ধোঁয়া উঠছে এখানটায়, পুরো মাটি, এখানটায় পুরোটাই মাটি, চাকা ঘষে ঘষে পুরো ধোঁয়া বের করে দিয়েছে, আর জায়গাটা পুরো গর্ত হয়ে গেছে, যে দেখো পুরো গর্ত হয়ে গেছে। রাইটারের র জানে না, রাইটার হতে গেছে। তারপরে আর কি করবে, কিছু করছে না, কারণ ফোনে গেম খেলছে। ভাগ্নি এখানে ছবি ওঠার জন্য কত চেষ্টা করছে, কিন্তু সে ফোন ঘেঁটেই যাচ্ছে, ঘেঁটেই যাচ্ছে, গেম খেলেই যাচ্ছে। এই রাইটার তো হতে পারলো না, তাই গেম খেলছে এখানে। তারপরে আমি বলে বলে তারপরে এই যে শুটার হয়েছে, ফটোর ইয়ে করছে। তারপরে কিন্তু আমরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের পরে এখন চলে যাচ্ছি বাড়িতে। এখানটায় আর মনে হয় এই জায়গায় আসা যাবে না, এই শেষ, আবার কবে আসবো কত বছর পরে তার ঠিক নেই। টাটা বাই বাই, জায়গাটায় টাটা করে দিলাম। আর এখানে রাস্তা খুব সুন্দর রাস্তা কিন্তু, হ্যাঁ, এই রাস্তায় যে মানে বাইকে উঠবে, গাড়িতে উঠবে, মনে হবে তার সব কিছু ছিঁড়ে পড়ে গেছে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম এখানটায়, ছিঁড়ে টিড়ে সব ছিঁড়ে যাচ্ছিলো, আমরা ধরে ধরে রেখে দিয়েছি। এখানে কিন্তু বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে এই যে সুন্দরী আয়নার সামনে বসে পড়েছে, আয়নার সামনে সুন্দরী বসে পড়েছে। এখন বাড়িতে যাবে, প্রসাদ তোসাদ খেয়ে নিচ্ছে, বাড়িতে চলে যাবে কালকে, সেই কারণে কিন্তু প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। আর আলোচনা করছে যে বাড়িতে গেলে আর এই আনন্দ হবে না, তাই একটু আনন্দ করে নিচ্ছে সবাই। আর আজকের ভিডিওটা কিন্তু এই অবধি রাখলাম, একটু কষ্ট করে দেখে নিও, লং হয়ে গেছে। আর এরকম ভিডিও আরও আসবে। টাটা।